নমস্কার বন্ধুরা, Kolkata থেকে আমরা যাচ্ছি প্রায় সাড়ে ছশো কিলোমিটার দূরে ওড়িশার একটা সুন্দর সি বিচে। গাড়িতে করেই যাব পুরোটা, তাহলে চলুন যাওয়া যাক। আমরা যেহেতু উত্তর কলকাতার শোভাবাজার কুমোরটুলিতে থাকি, তাই বাগবাজার দিয়ে আমরা প্রথমে ক্রস করব টালা ব্রিজ, তারপরে দক্ষিণেশ্বর বালি ব্রিজ ক্রস করে আমরা আস্তে আস্তে এগোতে থাকব। যেহেতু রাত দুটোর কাছাকাছি বাজে, তাই রাস্তা কিন্তু একেবারেই ফাঁকা ছিল। টালা ব্রিজ ক্রস করার পর আমরা দক্ষিণেশ্বর বালি ব্রিজ ক্রস করলাম। মায়ের মন্দিরটা দেখার খুব ইচ্ছে ছিল, তবে গাড়ির স্পিড কিন্তু বেশ ভালোই রেখেছিলাম, কারণ রাস্তা একদমই ফাঁকা ছিল। আমাদের যেহেতু গাড়িতে অ্যানুয়াল টোল পাস রয়েছে, তাই আমাদের একেবারে অটোমেটিক টোল গেট কেটে গেছে। প্রথমেই পড়েছে ধুলাগুড়ি, তারপরে ডেবরা পড়বে, তারপরে রামপুরা, এগুলো কিন্তু সব পশ্চিমবঙ্গের টোল গেট। তারপরে উড়িষ্যায় পড়বার সাথে সাথে পড়বে লক্ষ্মণনাথন, তারপরে ভগদা আছে, তারপরে আরও অনেক টোল গেট রয়েছে। এরকম কিন্তু দশটার মতন মোট টোল গেট আমাদের পড়বে। অ্যানুয়াল টোল পাস ভরালে একটাই সুবিধে, বছরে প্রায় দুশোটা টোল গেট পেরোনো যাবে, তারপরে বাকি চার্জেস লেগেই যাবে। যাই হোক, দূর থেকে এই রোড ম্যাপে দেখতে পাচ্ছিলাম যে বেশ একটু জ্যামের মতন রয়েছে, ট্রাফিক জ্যাম বেশ ভালোই রয়েছে। আর সেগুলো কিন্তু বড় বড় ট্রাক। এই ট্রাকগুলো রাত তিনটের পর কিন্তু সব দেখলাম একটা রোড সাইডে দাঁড়িয়ে পড়ে। আপাতত এখনও তো রাত তিনটে বাজেনি, যাই হোক এখনও কিন্তু রয়েছে বেশ ট্রাফিক জ্যাম। তো সেটা পেরোতে পারলেই পুরো রাস্তা একেবারেই ফাঁকা পাবো। দু নম্বর টোলগেট পেরোনোর পর রাস্তা একেবারেই ফাঁকা, বলা যেতে পারে গড়ের মাঠ।
আমাদের গাড়ির স্পিড এখন একশো ষোলোতে, একশো ষোলো। এই হলো তিন নম্বর টোল গেট, ডেবরা টোল।
এখন আমরা রয়েছি ডেবরা টোল গেটের সামনে।
এখন বাজে ঘড়িতে চারটে দশ। আমরা ডেবরা টোল ট্যাক্সটা দিয়ে এগোলাম। অ্যানুয়াল টোল ট্যাক্স আমাদের তিন হাজার টাকা করা হয়ে গেছে, তো সেটা অটোমেটিক কেটে যাচ্ছে। মানে একশো তিরিশ, দেখো একশো তিরিশ। রাস্তাটা মাঝে একটু জ্যাম পেয়েছিলাম, তারপরে এখন আবার একদম পুরো ফাঁকা। এখন আমরা এই প্রথম এখানে দাঁড়ালাম, একটু ওয়াশরুম গেলাম, এখানে পেট্রোল পাম্পের সামনে এসে দাঁড়িয়েছি। আমরা এখন আবার যাচ্ছি বালাসরের দিকে। চলো তাহলে যা যাক। চল।
এরপরে পথে পড়ল তিন নম্বর toll gate, Rampura toll plaza.
Rampura টোলগেটের পরে পুরো রাস্তা একেবারে ফাঁকা এরকম। হ্যাঁ,
একশো ফোরটি ফোর ফর্টি ফাইভ।
একশো চল্লিশ বিয়াল্লিশে চালাচ্ছি, বাবা। দেখি দেখি দেখি।
ইঞ্জিন তো খুবই পাওয়ারফুল, মানতে হবে।
আমার ছেলে তো গাড়ি চালাচ্ছে, কিন্তু আমি মনে হচ্ছে যেন ড্রাইভিং সিটে বসে আছি, আর পেছনে একজন নাক ডেকে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, এখনও রাত বাজে প্রায় সাড়ে চারটের মতন।
দেখো এই রানওয়েতে আমরা চলে এসেছি।
হ্যাঁ,
এই রানওয়েতে এখন এই এগুলো লাগিয়ে দিয়েছে খোলা, এই পুরো রানওয়েটা চলে এসেছি এবারে। এখন ঘড়িতে বাজে এই পৌনে পাঁচটার মতন। এখন যাচ্ছি বালাসোরের দিকে। এখন রানওয়েটা চলে এসছে। এই রানওয়েটা সবসময় আমরা যখন যাই দিনের বেলা এই রাস্তাটা ধরে যাই তখন পরিষ্কার দেখতে পাই, এখন পুরো অন্ধকার। পৌনে পাঁচটা বাজে দেখে। দেখো এই জায়গাটা দিয়ে গাড়ি চালিয়ে তো মজা, কিন্তু রাস্তায় এখন খুব স্ট্রিট। রাস্তায় দেখলাম পুরো স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে যাতে কেউ ওভারটেক করে এদিক ওদিক না যেতে পারে।
অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমরা, পৌনে পাঁচটা বাজে এখন।
ওড়িশার পশ্চিমবঙ্গের সীমানার মধ্যে রয়েছে এই সুবিশাল রানওয়ে। আপৎকালীন অবস্থায় কিন্তু এখানে ফাইটার প্লেন নামানোর ব্যবস্থা রয়েছে। তো এই জায়গাটার নাম হচ্ছে হলো গড্ডা জাংশন। আর এটা কিন্তু সত্যি দুর্দান্ত। এখানে দাঁড়ানোর ইচ্ছে ছিল, কিন্তু দাঁড়ানো যাবে না, তার কারণ একটাই, এখন আমাদেরকে সময় মতন পৌঁছতে হবে। এরপরে চোখে পড়ল গাঢ় ঘন কুয়াশা, মনে হচ্ছিল যেন মেঘ নিচে নেমে এসেছে। যেহেতু এখনো শীতকাল, তাই ভোর পাঁচটায় কিন্তু সকালের আলো দেখা যায় না, তাই চারপাশটা ঘুটঘুটে অন্ধকার। এখন আমরা ভরে নেব আমাদের গাড়িতে পেট্রোল। যেহেতু ওড়িশা সীমান্তে ঢুকে পড়েছি, তাই পেট্রোলের দাম কিন্তু এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় বেশ ভালোই সস্তা।
আমরা এখন রয়েছি ওড়িশা বর্ডারে, পেট্রোল পাম্পে, ইন্ডিয়ান অয়েল।
যেহেতু ছেলের ইন্ডিয়ান অয়েলের কার্ড রয়েছে, তাই এখান থেকে পেট্রোল ভরলে কিন্তু তার উপরে আবার ডিসকাউন্ট রয়েছে। তাই আমরা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পগুলোই খুঁজেছি যতবার ওড়িশা বর্ডারে ক্রস করেছি। এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা। হাইওয়েতে যে কত পোকামাকড় থাকে গাড়ির সামনের কাছে একদম দেখা যাচ্ছিল। অনেকবার মোছা হয়েছে, তারপরে দেখলাম সামনের কাঁচটাতে ভর্তি ছোট ছোট মশা আর সাথে অসংখ্য পোকামাকড়। তো ছেলে তো পরিষ্কার করে নিচ্ছে বারবার করে। আবার চললো আমাদের গাড়ি। এরপরে আমরা পড়লাম ওড়িশার প্রথম টোলগেট লক্ষ্মণনাথ। এরপরে মাথায় ঢুকিয়ে নিলাম আমাদের গাড়ির স্পিড লিমিট কিন্তু এখন কন্ট্রোলে রাখতে হবে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন বাঁকের মোড়ে মোড়ে লাগানো রয়েছে স্পিড লিমিট ক্যামেরা। রাস্তা এই পর্যন্ত খুবই ভালো ছিল, কিন্তু মাঝে মাঝে রাস্তা কিন্তু এই রকম খারাপ থাকবেই। আমরা বহু বছর ধরে এখান দিয়ে যাতায়াত করছি, দেখলাম এই জায়গাটার কোনো পরিবর্তন হয়নি, সে একই রকম রয়ে গেছে। আবছা আলোয় দূরে চোখে পড়ল স্পিড লিমিট ক্যামেরা, অপেক্ষা করছে আমাদের জন্য।
অনেকগুলো ক্যামেরা লাগানো, অনেকগুলো অনেকগুলো।
ক্যামেরা অনেক
বিভিন্ন জায়গায় রাস্তার কিন্তু কাজ চলছে, তাই মাঝে মাঝে এইরকম ট্রাফিক জ্যামে কিন্তু আটকে যেতে হয়েছিল। তো এর আগে সব জায়গাতে কাজ হচ্ছিল দেখে গেলাম, এখন দেখলাম যে ফ্লাইওভারের জন্য এরকম সব থাম করা রয়েছে।
তৈরি হচ্ছে এখন রাস্তা। এই যে এই টোল গেটটা সব থেকে কিন্তু বেশি টোল কাটে।
ডিসিশন দেখতে হবে। মাছ
এই দেখো ভাঙা ছোড়া টোল গেট, কিন্তু সব থেকে বেশি টোল কাটে।
ফটাক সে ঢুকে গেছে।
এখন বাজে ঘড়িতে ছটা পনেরো। এই টোল গেট পেরিয়ে এলাম। তো চারপাশে কুয়াশা, এই যে পাখি উড়ছে। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটার মতন। তো আমরা পেরোলাম টোল গেট, কত নম্বর? ছ নম্বর টোল গেট পেরোলাম। রয়েছি এই ভদ্রকের দিকে যাচ্ছি এখন। সূর্য উঠে গেছে।
এই নিয়ে আমরা মোট তিনবার দাঁড়ালাম। এখন আমরা সকালে চা খাচ্ছি, কারণ বাড়ি থেকে সব গুছিয়ে নিয়ে এসেছিলাম যে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে চাটা বানাবো, সেখানেই আর কি সকালের চা যা ব্রেকফাস্ট আছে সেগুলো সেরে নেব। এখন সানরাইজ দেখতে দেখতে চা খাচ্ছি, এটা কিন্তু খুব মজার।
আমরা চা খাচ্ছি, বাড়ি থেকে সব চাটা নিয়ে এসেছি। সূর্যটা সবে উঠেছে, তো খুব ভালো, চারপাশের পরিবেশটা খুবই ভালো। আমরা এখন ভদ্রকে রয়েছি, তো এখানে আমাদের একটু চা বিরতি ছিল, চাটা খেলাম। সাড়ে ছটা বাজে।
রাস্তায় দেখলাম বেশ অনেক জায়গায় ফ্লাইওভারের কাজ চলছে, তাই সেই সব জায়গাতে কিন্তু একটু ধীর গতিতে চালাতেই হবে।
এখনো এগুলো তৈরি হয়নি, এরকম হয়েই আছে কবে।
আর রাস্তা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, তেমন ট্রাফিক জ্যাম ছিল না এখনো পর্যন্ত। তবে ভুবনেশ্বর আসলে পরে কিন্তু আমরা সেই ট্রাফিক জ্যামে পড়েই যাব।
রাস্তাটা খারাপ হচ্ছে, তৈরি হচ্ছে রাস্তা, ফ্লাইওভার তৈরি হচ্ছে। ফ্লাইওভারটা এখনো তৈরি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কবে থেকে এরকম রয়েছে। ভদ্রক সিটির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা এখন। বাবারে বাবা, রাস্তা এখনো তৈরি হয়নি।
এই যে রাস্তাটা চলে গেছে, এইটা ভদ্রকের দিকে চলে গেছে নিচে, এই যে নিচ দিয়ে যে রাস্তাটা গেছে, আর উপর থেকে চলে যাচ্ছে এটা ভুবনেশ্বরের দিকে। আমরা এখন ভদ্রক সিটির মধ্যে দিয়ে যাচ্ছি ভুবনেশ্বরের দিকে। হুম, ক্যামেরা
ডিস্টেন্স কভার কতক্ষণে ক্যালকুলেট করবে।
ক্যামেরা লাগানো।
সামনেটা দেখেছো কি হয়েছে?
এত সুন্দর রাস্তা, মনে হচ্ছিল যেন কোনো হিল স্টেশন দিয়ে যাচ্ছি। দুপাশে উঁচু উঁচু পাইন গাছ আর মাঝখান দিয়ে সুন্দর এই ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন। সত্যি ড্রাইভ করে না এখানে ভীষণ আনন্দ পাওয়া যায়।
আমরা এখন Cuttack এর দিকে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে ওই পৌনে আটটা।
দূরে দেখতে পেলাম ছোট ছোট পাহাড়।
এরপরে রয়েছে Cuttack এর ঠিক যাওয়ার পথেই রয়েছে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। তো এখন আমাদের এবার এগোতে হবে।
বা।
ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখো ওই যে পাহাড়টা।
চারপাশে সিনিক বিউটি এত সুন্দর, মনে হচ্ছিল যেন কোনো জীবন্ত ক্যানভাসের মধ্যে দিয়ে যাচ্ছি। অসাধারণ, অপূর্ব সুন্দর। সকালবেলায় মন ভরে গেল।
এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো আমরা যাচ্ছি, Cuttack ছাড়িয়ে চলে এসেছি বেশ অনেকটা, ভুবনেশ্বরের দিকে যাচ্ছি এখন। প্রত্যেকটা মানে জায়গাতে লাগানো।
যত ভুবনেশ্বরের দিকে এগোচ্ছি ততই কিন্তু আমরা দেখছি একটু একটু করে ট্রাফিক জ্যাম হচ্ছে। তার কারণ ভুবনেশ্বর তো একটা বেশ বড় সিটি, উড়িষ্যার রাজধানী। তো সেই কারণেই এই জায়গাটাতে কিন্তু বেশ ভালোই ট্রাফিক জ্যাম পাবো আমরা, সেটাই আশা করছি। তো ওখানেও একটুখানি বিশ্রাম নিতে হবে।
সূর্য তেমন ভাবে ওঠেনি, বিরাট বড় সেতু, জল দেখা যাচ্ছে, অল্প অল্প জল আছে। মহানদীর সেতু, বিশাল বড় সেতু।
এখন আমরা যাচ্ছি মহানদীর ওপর দিয়ে, বিশাল বড় সেতু। এটা পেরোতে কিন্তু বেশ মিনিট তিন চার মিনিট তো লাগেই গাড়িতে বলছি। তো তারপরে আমরা যাচ্ছি ভুবনেশ্বর শহরের দিকে। সেখানে কিন্তু একটা বেশ ভালো রকম ট্রাফিক জ্যাম পাবোই, এই পেয়েও গেছি। কোথাও কোথাও কিন্তু রাস্তার আবার কাজও চলছিল।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি ভুবনেশ্বরের থেকে এই দু কিলোমিটার দূরে, এখনো পৌঁছয়নি ভুবনেশ্বর। তো আমরা এই দোকানটা থেকে খেলাম, এই আমার পেছনে যে দোকানটা দেখা যাচ্ছে, তো এই দোকানটা থেকে আমরা ব্রেকফাস্ট করলাম। সামান্য কিছু ব্রেকফাস্ট করেছি, যেমন ডাল বড়া, ঘুগনি, কচুরি আছে। তো আমরা এই দুটোই খেলাম।
ভুবনেশ্বর থেকে পুরীর দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। সেটাকে বাঁদিকে রেখে আমরা ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন ধরে এগোতে থাকব গোপালপুরের দিকে। পুরী থেকে গোপালপুরের দূরত্ব একশো আশি কিলোমিটার, সময় লাগবে প্রায় চার ঘন্টার মতন।
তবে আমরা যাব ভুবনেশ্বর থেকে একশো সত্তর কিলোমিটার দূরে ব্রহ্মপুরে, সেখান থেকেই আমরা যাব সোনাপুর সি বিচ। সময় লাগবে চার ঘন্টার মতন, তবে সময় আর ট্রাফিকের উপরে নির্ভর করে সময় কিছুটা কম বেশিও হতে পারে। গোপালপুর থেকে সোনাপুর সি বিচের দূরত্ব এক ঘন্টার মতন লাগে। এর আগেও আমরা গোপালপুর সি বিচে এসেছিলাম, তাই জন্যে এবারটা যাচ্ছি আমরা সোনাপুর সি বিচ। আমরা এখন যাচ্ছি ব্রহ্মপুর শহরের দিকে। ব্রহ্মপুর শহর থেকে বেহুদা নদী পেরিয়েই আমরা পৌঁছবো সোনাপুর সমুদ্র সৈকতে।
সল্টলেক।
গুগল ম্যাপ বলছে আমরা চলেই এসেছি। ব্রহ্মপুর শহর থেকে আমাদের ঢুকে পড়তে হবে বাঁদিকে। পথে পড়বে খেয়াবন, দুপাশে অসংখ্য সবুজ খেয়াবন, তার মাঝখানে রয়েছে কালো পিচের রাস্তা, সেটা চলে গেছে সোজা বেহুদা নদীর কাছে। আর বেহুদা নদী পেরোলেই আমরা পৌঁছবো সোনাপুর সি বিচে। কিছুদিন আগেই হয়ে গিয়েছিল সোনাপুর সি বিচ ফেস্টিভ্যাল, তো তারপরেই আমরা পৌঁছেছিলাম। সুন্দর সাজানো গোছানো ছিল সি বিচের বেশ অনেকটা জায়গা।
চলে এসেছি সোনপুর বিচে। তো এই হলো রিসেপশন, আর এখন আমরা যাচ্ছি রুম দেখতে। রুমে আমাদের আগে থেকেই বুকিং করে রেখেছি। টেন্ট আছে আমাদের, প্রিমিয়াম টেন্ট। হলো সমুদ্র, পুরো পরে দেখাবো সমুদ্রটা, এখান থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, এই হলো টেন্ট আমাদের, আজকে টেন্টে থাকবো। দুটো টেন্ট রয়েছে, এই একটা টেন্ট, এই একটা টেন্ট। তো আমরা ওই টেন্টটাতেই থাকবো। চলো, আমাদের লাগেজ চলে আসছে। পাশে ঝাউ গাছ, তার মাঝখানে রয়েছে এই টেন্ট, বন, আর তার মাঝখানে সুন্দর সাজানো গোছানো এই টেন্ট, ওড়িশা গভর্নমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টের। যাই দেখি রুমটা কেমন, রুমটা না টেন্টটা কেমন। ওকেই দেখলাম সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, সুন্দর লাইট ঝুলছে এখানে,
You love the tent?
Luxurious tent,
Hmm premium.
Premium সুন্দর টেন্টটা।
হুম।
দেখো বেডটা কি সুন্দর করে সাজানো। দেখো
একটা লাক্সারিয়াস রুমে যা যা থাকে সমস্ত কিছুই রয়েছে কিন্তু এই টেন্টটাতে সাজানো। ফরেস্ট ডিপার্টমেন্টের ওড়িশা গভর্নমেন্টের এই নতুন উদ্যোগ সত্যি খুব ভালো। তো বসবার জন্য অনেকগুলো জায়গায় রয়েছে, বাইরে যেমন ব্যবস্থা রয়েছে, ভেতরে কিন্তু সুন্দর সোফা সেট রয়েছে। তবে এই রুমটাতে দেখেছিলাম একটু সামান্য সমস্যা ছিল, ঠিক আছে, সেটা অ্যাডজাস্ট করে নিয়ে চলতে হয়। তো যাই হোক, বাদবাকি সমস্ত কিছুই কিন্তু সবই ঠিকঠাক ছিল।
এখানে রয়েছে পোর্টেবল এসি কিন্তু রয়েছে। এই বেডের পাশে রয়েছে বেড ল্যাম্প দুটো। বেডটা সুন্দর করে সাজানো। ওয়াও, ওপরে একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে। এখানে আলমেরা রয়েছে, এখানে টিভি রয়েছে, বসার একটা জায়গা রয়েছে, টেবিল রয়েছে, একটা সুন্দর মিরর রয়েছে এখানে রাখা। আর এই হলো টেন্টের দরজার নামেই টেন্ট, কিন্তু আসলে এটা একটা উডেন কটেজ বলা যেতে পারে। এখানে দেয়ালগুলো উডেন রয়েছে, এটা সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখো এর ওপরে একটা কি সুন্দর ঝাড়বাতি রয়েছে। দেখি ওয়াশরুমটা কেমন আছে। সব জায়গায় থাকে, সুন্দর গিজার রয়েছে, এখানে স্নানের জায়গাটা রয়েছে, ওটা কাঠ দিয়ে কিন্তু ঘেরা। আর সব থেকে মজার ব্যাপার হলো এই যে টাবটা রয়েছে না, এই টাবটা কিন্তু বেশ সুন্দর। এখানে কলও রয়েছে, কল রয়েছে, স্নান টান করা যাবে, সুন্দর ব্যবস্থা রয়েছে। আবার দাঁড়িয়েও স্নান করতে পারবে সবাই। খুব বড় কিন্তু বাথরুমটা, বিশাল বড়, খুব বড় বাথরুমটা।